আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা আছেন জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে। আমার আজকের রেসিপি মাংসের কোপ্তা কারি। আমি আজকে গরুর মাংস দিয়ে কোপ্তা কারি করে দেখাবো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন দেখে নিতে পারবেন। তো দেখে নিন আমার আজকের রেসিপি। প্রথমে আমি এখানে 500 গ্রাম নিয়েছি গরুর মাংস। আর এই কোপ্তাকারি করার জন্য কিন্তু চর্বিওয়ালা মাংসটা হলে ভালো হয়। আমি এখানে চর্বি সহ মাংস নিয়েছি 500 গ্রাম। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন। প্রথমে আমি মাংসটাকে ব্লেন্ড করে নিব। আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বড় সাইজের 4টা পেঁয়াজ মোটা করে কেটে, আর দিয়ে দিলাম 5-7টা কাঁচামরিচ আস্ত করেই দিয়েছি। আর এখানে আমি 3 পিস পাউরুটি দিচ্ছি। পাউরুটিটার সাইডটা আপনারা যদি বেশি শক্ত হয় ফেলে দিবেন। এই পাউরুটির সাইডটা কিন্তু নরম ছিল, এই জন্য আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি রসুন, হাফ টি স্পুন দিয়েছি আমি জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু বেশি দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর 1 স্পুন দিয়েছি রসুন বাটা, 1 স্পুন দিয়েছি আদা বাটা। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মিশ্রণটিকে একদম হাত দিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমি কিন্তু লবণও দিয়েছিলাম হাফ টি স্পুন, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো আমার মিশ্রণটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। মিশ্রণটা স্মুথ হবে। আর আমার মনে হচ্ছিল হলুদটা একটু কম হয়েছে, এজন্য আর 1 চিমটি হলুদ দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমার এই কাবাবের মিশ্রণটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে মাখানো। এখন আমি কাবাব তৈরি করে নিচ্ছি। আমি বল তৈরি করে নিচ্ছি, কাবাব না, আমি কোপ্তা কারি করছি। তো আমি এখানে বল তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে একটু তেল দিয়ে এই যে এই সাইজের করে করে নিচ্ছি। আপনারা এর থেকে ছোটও করতে পারেন। তো আমি এই সাইজের সব বলগুলো করে নিচ্ছি। এক এক করে আমি সব বলগুলো করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি আরও একটি বল আপনাদের সুবিধার্থে করে দেখাচ্ছি। হাতে কিন্তু একটু সরিষার তেল নিয়ে নিয়েছি, তাতে করে যে হাতে কিন্তু লেগে যাবে না। একটু তেল তেলে হলে আপনার বলটা তৈরি করতে সুবিধা হবে। তো আমি এইভাবে সব বলগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। আমার বলগুলো তৈরি করা হয়ে গিয়েছে, সব আমি এক সাইজের করে নিয়েছি। এখন রান্না করতে যাব। এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায়, আর দিয়ে দিলাম এক হাফ কাপ মতো সয়াবিন তেল, সাদা তেল, অর্থাৎ সাদা যেটা আমরা রান্না করি সেই তেলটা। তেলটা কিন্তু গরম হয়ে গেলে একটু এক চামচ দিয়ে দিলাম বাটার। আমি এটাতে বাটার দিয়ে রান্না করব, আপনারা চাইলে ঘি দিয়ে রান্না করতে পারেন। আমি তেলের সাথে বাটার দিয়ে দিয়েছি, আর গরম হয়ে গেলে আমি কিছুটা বল দিয়ে দিলাম। ভেজে নিব প্রথমে, আর জালটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখবো। জালটা যদি বেশি হয় তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। তো আমি একটু লালচে করে দুই পাশটা হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি ঝোলের ভিতরেও কিন্তু দিয়ে দিতে পারেন বলগুলা, তাও কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি আজকে ভেজে করব, এই জন্য ভেজে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে অল্প অল্প করে ভেজে নিচ্ছি, যাতে করে ভিতরটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ভিতরটা যেন জুসি থাকে। খুব তাপে ভাজবেন না, তাহলে কিন্তু ভিতরটা একদম শক্ত হয়ে যাবে। আমার বলগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। আমি এই তেলে বাকি বলগুলো আবারও ভেজে নিচ্ছি।
আর এই কাজটি কিন্তু ঢাকনা দিয়ে করতে হবে, তাহলে ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। আর জালটা কিন্তু লোতে রাখতে হবে। আমার এই বলগুলোও কিন্তু ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি এক এক করে। সব বলগুলোই আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এই তেলে কারিটা করব। আমি সামান্য 1 টেবিল চামচ মতো আবারও সাদা তেল দিয়ে দিলাম। আর আগে যে বাটারটা দিয়েছিলাম সেই বাটার কিন্তু এর ভিতরে আছে। আর এই তেলে রান্না করব এই জন্যই যে আমি বলগুলো ভেজে নিয়েছি, বলের যে জুস সেগুলো কিন্তু তেলের সাথে আছে, তাতে করে টেস্টটা কিন্তু বাড়বে। আর আমি তেলটা গরম হয়ে গেলে 3টা সাদা এলাচ, 2 টুকরা ডালচিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 5 থেকে 7টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেড়ে চেড়ে একদম বেরেস্তার মতো করে লাল করে নিব, যাতে পুড়ে না যায় আবার বেরেস্তা না হয়। এইভাবে সতর্কভাবে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। জালটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখবেন। আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে দেখেন। এই পর্যায়ে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বাটাটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে কোপ্তাকারির টেস্টটা কিন্তু সুন্দর আসবে, গ্রেভিটাও সুন্দর হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। লবণটা কিন্তু আপনারা ব্যালেন্স করে দিবেন, যেহেতু আমি লবণটা আগেও দিয়েছি বলের ভিতরে। আর দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল ঝালের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, সেই জন্য ঝালের গুঁড়াটা একটু বেশি দিলাম। আর হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব, মশলাগুলো যাতে পুড়ে না যায়। মনে রাখবেন, মশলা যত ভালো করে কষাবেন আপনার তরকারির স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। আপনারা ইচ্ছা করলে গরম মশলাগুলো তুলে ফেলতে পারেন। গরম মশলাগুলো এখন আর থাকার কোনো প্রয়োজন নাই। তো আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বলগুলো একটু কষিয়ে নিব মশলার সাথে। তো বলগুলো আমি দিয়ে দিলাম, যে ভাজা বলগুলো যেগুলো রেখেছিলাম। আর আপনারা যদি কাঁচা বল দিয়ে করেন তাহলে কিন্তু এই কষাবেন না, আপনারা সরাসরি গ্রেভির ভিতরে দিয়ে দিবেন কাঁচা বলগুলা। আমি যেহেতু ভেজে নিয়েছি এই জন্য আমি মশলা একটু কষিয়ে নিচ্ছি, টেস্টটা আর একটু ভালো আসবে তাই। আমার কষানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে।
এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি এই কফি কাপের 1 কাপ পানি দিয়েছি, যেহেতু আমাদের বলগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করা আছে আর মশলাটাও পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন জাস্ট যতটুকু গ্রেভি রাখবো তার থেকে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পরে চলে আসলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর বেশি আমি গ্রেভিটা শুকাবো না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে কিন্তু সাথে সাথে ঢেকে দিতে হবে। তো এরই মাঝে হয়ে গেল আমার মজাদার কোপ্তা কারি, বিফ কোপ্তা কারি, অর্থাৎ গরুর মাংসের কোপ্তা কারি। আপনারা চাইলে খাসির মাংস দিয়ে এই প্রসেসে করতে পারবেন। আমার কোপ্তা কারিটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে চোখ রাখবেন। আশা করব সবাই ভালো থাকবেন, আরও ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।